আসসালামু আলাইকুম। কাউ মিল্কিং মেশিন নেওয়ার জন্য আমাদের ঠিকানায় একজন ভাই চলে এসেছে। এখন আমরা সরাসরি তার সাথে কথা বলবো। ভাই, আপনার নাম এবং কোথায় থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ শিমুল হোসেন, আমি বগুড়া নন্দীগ্রাম থেকে আসছি।
নন্দীগ্রাম তো কাছে, কত দূর এখান থেকে?
তাও তিরিশ কিলো হয়।
সিএনজিতে করে আসছেন?
হ্যাঁ, ওই রকমই আসা লাগে।
আচ্ছা, আপনার বাসায় গরু, মানে আপনার খামারে গরু কয়টা আছে?
আহ, তিনটা আছে।
দুধ দেয় কয়টা? তিনটাই?
দুইটা, না না দুইটা।
দুইটা দুধ দেয়।
হ্যাঁ, তাও দশ বারো লিটার।
কয় লিটার করে দুধ পাচ্ছেন? দশ বারো লিটার। তাহলে তো আপনি দশ লিটারটা নিতে পারতেন, চোদ্দ লিটার কেন নিলেন?
এটা ধরেন যে একটু বেশি হলো সেই জন্য আর কি, ভবিষ্যতের জন্য।
মানে ভবিষ্যৎ পরিকল্পনা করে নিলেন আর কি।
হ্যাঁ হ্যাঁ, ভবিষ্যতের জন্য।
আচ্ছা, আপনি হচ্ছে মানে হাত দিয়ে দুধ দহন না করে মেশিন দিয়ে দুধ দহন প্রক্রিয়াটি মানে কেন করতে যাচ্ছেন?
মানে হাত দিয়ে দহন করা একটু ঝামেলা হয়ে যায়, একটু ব্যথা করে, সময় খায়, এগুলো আর কি।
ও, আমাদের খবর কি ইউটিউবে দেখছেন ভিডিও?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখান থেকে দেখছি।
ঠিক আছে, আপনাকে আমি এখন মেশিনটি সেট আপ করা দেখাচ্ছি, আপনি দেখে এভাবে দুধ দহন করতে পারবেন।
ঠিক আছে।
আর এক বছরের একটা ওয়ারেন্টি পাবেন। এর মধ্যে কোনো সমস্যা হলে আমাদের তো নাম্বার আছে আপনার কাছে, আমাদের নাম্বারে কল দিবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনাকে দিয়ে সেটিং করে নেয় আমি বলে দিচ্ছি।
আচ্ছা।
ওই পাইপের মাথায় দেখেন এ আর বি লেখা আছে। হ্যাঁ, ওই এ এটা এ এর মধ্যে ঢুকে দেন, মোটরের এর মধ্যে ঢুকে দিবেন, এখানে এ বি লেখা আছে। তারপরে বিটা বি এর মধ্যে,
হুম।
তারপরে আরো দুইটা মাথা পাবেন, এখানে সি এবং ডি।
হুম।
হ্যাঁ, এটা সি এবং ডি এর মধ্যে ঢুকে দেবেন।
আচ্ছা।
খুবই সহজ, খুব কঠিন কিছু না।
হ্যাঁ, সহজে আছে।
এর মধ্যে ঢুকে দেবেন। আপনারা ওটা ঢুকান, আমি এটা দেখাই ততক্ষণ। আর এই যে ব্যবহার করার সময় এই বাটনগুলো সব অফ করে রাখবেন, আর এটা অফ করে রাখবেন, এটা হচ্ছে অফ করা।
হুম।
আর যখন গরুর দুধ দহন শেষ হবে তখন এটা ঘুরে দিলে অন হয়ে যাবে।
আচ্ছা।
আর এটা হচ্ছে চার্জারের পোর্ট, একটা চার্জার দেওয়া আছে, এটাতে চার্জ দিবেন। এটা যখন চার্জ দেওয়ার দরকার তখন চার্জ দিলেন।
ও।
আর এটা দিয়ে আপনি হচ্ছে মোটরটা যতখানি পরিমাণ দরকার অফ অন করবেন।
ও। আচ্ছা।
আমি একটা আস্তে দিয়ে রাখি, তাহলে আমার কথা বলতে সুবিধা হবে। যে এরকম আপনি তিরিশ সেকেন্ড বা এক মিনিটের মতো এভাবে অন করে রাখবেন সবগুলা, মুখ বন্ধ করার পরে প্রয়োজন অনুযায়ী কম বেশি করে নেবেন।
আচ্ছা। আচ্ছা।
নেওয়ার পরে এটা হচ্ছে আপনি গরুর বাটে যখন দিবেন, ঢুকে দেওয়ার পরে যে লকটা আছে লকটা খুলে দিবেন।
আচ্ছা।
সাপোজ এটা আপনার নখের মধ্যে দেন, এভাবে একটা নখের মধ্যে দেন, দেওয়ার পরে এক মিনিট যদি যদিও হয়নি তাহলে এই লকটা খুলে দিবেন।
হুম।
আপনার এখানে হাওয়াটা টান দিচ্ছে না, আপনার নখটা আরো বেশি করে দেওয়া লাগবে, ওই এরকম করে
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। গ্যাসটা।
এরকম করে দিলে তাহলে এটা অটোমেটিক আটকে যাবে। আর দুধ দহন শেষ হলে তারপরে এই লকটা খুলে দিবেন। এই লকটা খুলে দেন তো দেখি, খুলে দিলে তাহলে একটা একটা করে শেষ হবে সব। তাহলে যখন ইয়া করবেন তখন দেখেন এটা অটোমেটিক আটকে যাচ্ছে। আর এটা ওই যে গরু বাছুর যেভাবে দুধ খায় সেভাবে, বুঝতে তো পারতেছেন টানটা কিন্তু সেভাবে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বোঝা যাচ্ছে একটু। হ্যাঁ, একটু ওইরকমই লাগে।